এই দুইটা পণ্য আপনাদেরকে সংক্ষেপে দেখিয়ে দেবো এগুলো ব্যবহার করলে সবচেয়ে আপনি ফেয়ারনেস পেতে কাজ করে এবং কারা ব্যবহার করতে পারবেন, তার পাশাপাশি দিক আছে কিনা এবং তার পাশাপাশি দাম কেমন এবং কোথায়।
কিভাবে কি পণ্যগুলো
ওয়ালাইকুম। সবচেয়ে দ্রুত ফেয়ারনেসের জন্য আমরা রেগুলার যে পণ্যগুলো ব্যবহার করে থাকি তার মধ্যে সবচেয়ে বিশেষ কিছু পদ্ধতি থেকে থাকে, কিন্তু এই পদ্ধতি আমরা অনেকে জানি না, আবার অনেকে জানার পরও সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি না। তো আজকে ঠিক এই দুইটা পণ্য আপনাদেরকে দেখিয়ে দেব। একটা হচ্ছে Retina whitening face wash extra milk এবং আরেকটা হচ্ছে ভিটামিন ই, যেটা 7 দিনে ফেয়ারনেসের জন্য সবচেয়ে উপযোগী। এই দুইটা পণ্য আপনাদেরকে সংক্ষেপে দেখিয়ে দেবো যে কিভাবে এগুলো ব্যবহার করলে সবচেয়ে দ্রুত আপনি ফেয়ারনেস পেতে পারেন। তো ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেব যে এই পণ্যগুলো ব্যবহার করলে আপনি কত দিনে, এই পণ্য দুইটা ব্যবহার করার পরে আপনি কত দিনে আপনি ফেয়ারনেস পাবেন এবং এই পণ্যগুলো কি কাজ করে এবং কারা ব্যবহার করতে পারবেন, তার পাশাপাশি এর কোনো ক্ষতির দিক আছে কিনা এবং তার পাশাপাশি এই পণ্যগুলোর দাম কেমন এবং কোথায় পাবেন। তো সরাসরি আমরা চলে যাই যে এই পণ্যগুলো কিভাবে ব্যবহার কর। তো আসেন আগে সর্বপ্রথম ফেস ওয়াশ দিয়ে আমরা শুরু করি। ফেস ওয়াশটা ঠিক এইভাবে ওপেন করবেন, করার পরে ঠিক ফেস ওয়াশটা এইভাবে বের করবেন, করে সম্পূর্ণ মুখে এইভাবে লাগিয়ে দিবেন, ঠিক এইভাবে। এবং মনে রাখবেন যে হাতে নখ যেমন না লাগে, নখ লাগলে অনেক সময় দেখা যাচ্ছে আপনার যে কোনো একটা বরণ বা একটা দাগের সাথে লাগার পরে আপনার দেখা যাচ্ছে ওই জায়গাটা একটু ক্ষতিগ্রস্ত হতে পারে। তো ঠিক এইভাবে আপনার সম্পূর্ণ মুখে লাগিয়ে নেবেন। যেহেতু আমার মুখে দাঁড়িয়ে আছে, সেক্ষেত্রে আপনার এই অপশনগুলো আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখানো যাচ্ছে না। আর যেহেতু এটা আমার একটা বিজনেস পলিসি বা বিজনেস আইডিয়া, তো সেক্ষেত্রে আমি এই জন্য ব্যবহার করতে হয় ভিডিওর মাধ্যমে, যেমন আপনাদের পরিপূর্ণতা বোঝানো যাচ্ছে। তা আমরা এইভাবে ঠিক দিয়ে রাখবো। দেওয়ার পরে ঠিক 5 মিনিট ওয়েট করব। 5 মিনিট ওয়েট করার পরে এই মুখটা যখন শুকিয়ে আসবে, তাহলে হবে যে কতটা যে ফেয়ারনেস আপনি শুধুমাত্র ফেস ওয়াশ থেকে পাবেন। 5 মিনিট পরে যখন মুখটা এইভাবে শুকিয়ে আসবে তখন ঠিক এইভাবে হাতে পানি নিয়ে নেব। হাতে পানি নিয়ে এইভাবে কিছুক্ষণ মাসাজ করব 1-2 মিনিট।
মাসাজ করার পরে ঠিক আমরা আবারও কিছুক্ষণ আমরা মুখটা শুকিয়ে নেওয়ার জন্য ওয়েট করব। যখন আমরা মুখটা শুকিয়ে নিব তখন আমাদের এটার যেই কেমিক্যালটা বা যেই ফেয়ারনেসের জন্য যেই উপাদানগুলো দেওয়া আছে, যে এক্সট্রা মিল্ক দেওয়া আছে, কোলাজেন দেওয়া আছে বা ভিটামিন সি বা ভিটামিন ই দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ আমাদের মুখে অ্যাডজাস্ট হয়ে যাবে। অ্যাডজাস্ট হওয়ার পরে ঠিক আমাদের যে কাজগুলো করার দরকার ফেস ওয়াশটা ঠিক একই কাজ করবে। এই জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করব। আসেন আমরা ঠিক মুখটারে ঠিক ধুয়ে ফেলবো। ঠিক এইভাবে ধোয়ার পরে আমাদের মুখের যেই সবচেয়ে বেশি কাজগুলো করে, ফেসওয়াশটা ব্যবহার করার পরে আমাদের যে ফ্যাসিলিটি সবচেয়ে বেশি পাবো সেটা হচ্ছে পিম্পলের সমস্যা, এবং এই যে নাকের এইখানে যেই আপনার শালগুলো থাকে, এই শালগুলো অতি অতি দ্রুত তাড়াতাড়ি আপনার সেরে যায় এবং তার পাশাপাশি মুখটা সম্পূর্ণ ফেয়ারনেস আসে এবং মুখে একটা আলাদা গ্লেজ চলে আসে। তো আমরা অবশ্যই যারা ব্যবহার করব যে কোনো নাইট ক্রিম ফেয়ারনেসের জন্য, তাদের জন্য সবচেয়ে বেস্ট এই রেটিনা হেলথ কেয়ারের এই ফেস ওয়াশটা। তো আসেন, যেহেতু ফেস ওয়াশের সম্পর্কে আপনাদেরকে বলা হয়েছে, এখন আমরা ক্রিমের সম্পর্কে বলবো। নাইট ক্রিম ব্যবহার করার পাশাপাশি সবাই জানেন যে নাইট ক্রিমগুলো মূলত রাতে ব্যবহার করা হয়। তো রাতে ব্যবহার করার জন্য সবচেয়ে উপযোগী এই ভিটামিন ই নাইট ক্রিমটা। যদি আপনি রেটিনা একটা ফেস ওয়াশের পাশাপাশি ফেয়ারনেসের ফেস ওয়াশের পাশাপাশি যদি এই ক্রিমটা ব্যবহার করতে পারেন, তাহলে আপনার অতি দ্রুত যে কাজগুলো করবে, মূলত আপনার এটা দাগ রিমুভ করবে, ফেয়ারনেস আসবে, মুখের গ্লেজ বাড়বে এবং তার পাশাপাশি এটা সম্পূর্ণ মুখের একটা লাবণ্যতা চলে আসবে। তো যেহেতু আমার মুখটা খুবই এখনো দেখতেছেন ভেজা ভেজা একটা ভাব আছে, তো মুখটা শুকিয়ে নিয়ে বা যে কোনো ভাবে, যেমন ন্যাকড়া হতে পারে বা টিস্যু হতে পারে, এর মাধ্যমে মুখটা সম্পূর্ণ ফ্রেশ করে নিতে হবে ক্রিমটা ব্যবহার করার আগে। ঠিক এইভাবে আপনার মুখটা শুকিয়ে নেওয়ার পরে ঠিক ক্রিমটা ওপেন করবেন এবং এই ক্রিমটার সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেল দেওয়া আছে এবং 2 বছর আগেও দেওয়া আছে। ঠিক এইভাবে ক্রিমটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনি ঠিক এইভাবে 1 আঙ্গুল বা সর্বোচ্চ 3 আঙ্গুল ব্যবহার করবেন। 3 আঙ্গুলে বেশি যদি ব্যবহার করেন তাহলে সম্পূর্ণ ক্রিমটা আপনার হাতের তালুতে লেগে যাবে। তো আমরা ঠিক 1 আঙ্গুল দিয়ে সম্পূর্ণ ক্রিমগুলো আপনার মুখে নিয়ে নেব ঠিক এইভাবে। এই ক্ষেত্রে আপনার একটু সময়ের প্রয়োজন হবে, কিন্তু সবচেয়ে দ্রুত কাজ হবে।
ঠিক এইভাবে আমরা ব্যবহার করে নেব। যেহেতু আমার মুখে বরাবর দাঁড়িয়ে আছে সেজন্য আমি মুখে সম্পূর্ণ মুখে আপনাদেরকে দেখানো যাচ্ছে না, বা আপনাদেরকে সম্পূর্ণ মুখে আমার মুখে লাগিয়ে আপনাদেরকে দেখাতে পারতেছি না, সেজন্য সরি। তো আপনারা যখন ব্যবহার করবেন তখন ঠিক এইভাবে ব্যবহার করবেন। এবং এর পাশাপাশি এটার যে সাইড এফেক্টগুলো হতে পারে বা যে ক্ষতিগুলো হতে পারে, মূলত প্রথম যেটা হবে সেটা হয়তো আপনার প্রথম প্রথম ব্যবহার করলে একটু ঘামের অনুভূতি হতে পারে। তখন অবশ্যই আপনার ফ্যানের নিচে বা যে কোনো ভাবে আপনার ঘামটা শুকিয়ে তারপরে আপনি বিছানা যাবেন, না হলে বালিশের সাথে অ্যাডজাস্ট হয়ে আপনার মুখে আপনার লেগে যেতে পারে। তো আপনারা অবশ্যই মুখটা শুকিয়ে নেবেন। তো এটার কিছু ক্ষতির দিক আছে, সেটা হচ্ছে আপনি যদি অতিরিক্ত ব্যবহার করেন তাহলে আপনার মুখ পাতলা হয়ে যেতে পারে, এবং যদি আপনার অ্যালার্জি থেকে থাকে তাহলে অ্যালার্জির সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনি রূপা বা অ্যালাটন যে কোনো একটা ওষুধ খেয়ে নিতে পারেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যদি আমাদের ভিডিও থেকে আপনি উৎসাহিত হয়ে যদি পণ্যটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করবেন। ফেসবুক পেজ হচ্ছে মাইশা কসমেটিক। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।